ভারতে প্রতি সপ্তাহে ওষুধের ওভারডোজের কারণে মৃত্যু হচ্ছে 12 জনের। এমনই চাঞ্চল্যকর রিপোর্ট এবার সামনে এনেছে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো। কিশোর কিশোরীদের মধ্যে বাড়ছে ওভারডোজে মৃত্যুর টেন্ডেন্সি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে সৌম্য মুখোপাধ্যায় প্রতিনিধি। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, NCRB National Crime Records Bureau একটি রিপোর্ট পেশ করেছে। তাতে জানা গেছে যে গত এক বছরে প্রতি সপ্তাহে ওষুধের ওভারডোজে মানে ওষুধগুলো অতিরিক্ত সেবনের ফলে দেশ জুড়ে অন্তত 12 জনের মৃত্যু হয়েছে। 2023 সালেই এই সংখ্যাটা ছিল দিনে গড়ে প্রায় দুটো মৃত্যু। কিছুটা কমলেও এই যে প্রতি সপ্তাহে 12 জন অন্তত মৃত্যু মুখে পতিত হচ্ছে ওভারডোজের কারণে, সেটি খুব উদ্বেগজনক বলেও এনসিআরবি এই রিপোর্টে দাবি করা হয়েছে। এবং পাশাপাশি দেশে কিছু নির্দিষ্ট রাজ্যে ওষুধের অতি সেবনের যে টেন্ডেন্সি সেটা বিপজ্জনকভাবে বাড়ছে এবং কিশোর কিশোরীদের মধ্যে এই প্রবণতা বেশিভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর এই তালিকায় একদম ওপর দিকে রয়েছে পাঞ্জাব এবং রাজস্থানের নাম। এনসিআরবির পেশ করা রিপোর্ট অনুযায়ী 2019 থেকে 2023 সালের মধ্যে ওষুধের ওভারডোজের কারণে ভারতবর্ষে মৃতের সংখ্যা প্রায় 3000-এরও বেশি। এটা শুধুমাত্র যেগুলো নথিভুক্ত হয়েছে সেই ঘটনাগুলোর ক্ষেত্রে এনসিআরবি বলেছে, এর বাইরেও প্রচুর মৃত্যু হয়েছে ওষুধের ওভারডোজে, যেটি খুব উদ্বেগের বিষয় বলেই এনসিআরবি রিপোর্টে জানানো হয়েছে। যেটা জানা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন ওষুধের দোকানে প্রেসক্রিপশন ছাড়াই কিছু নিষিদ্ধ ওষুধ দিয়ে দেওয়া হয়। সেটা এই প্রবণতা যদি সরকারগুলো আটকাতে না পারে তাহলে আগামী দিনে এই ধরনের প্রবণতা ভয়াবহ আকার ধারণ করবে। এবং যেভাবে সাধারণ পেন কিলার বা স্লিপিং বা ঘুমের ওষুধ বিক্রি হয় বিভিন্ন দোকানে এখনো, সেটা খুব উদ্বেগের বিষয় বলেই এনসিআরবি দাবি করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে ওষুধের অতি সেবনে করোনার সময় দেশে মৃত্যুর হার কমেছিল, কিন্তু তারপরেই করোনা বাড়বাড়ন্ত কমে যাওয়ার পর থেকেই প্রতি বছর ক্রমশ এইভাবে ওষুধের ওভারডোজে মৃত্যুর সংখ্যা বাড়ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এক্ষেত্রে বেশিরভাগই রয়েছে 15 থেকে 25 বছর বয়সী তরুণ তরুণীরা। বিশেষজ্ঞদের মতে মানসিক চাপ, হতাশা এবং সহজলভ্য প্রেসক্রিপশন ড্রাগসের অপব্যবহারের কারণে এই মৃত্যুর সংখ্যাটা দিনকে দিন বেড়ে চলেছে। তবে অন্যদিকে সচেতন নাগরিকদের বক্তব্য, এই প্রবণতা থামাতে অতি সত্বরই যেন পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।